আসসালামু আলাইকুম, Anik Welding Technical Training Centre থেকে আমি মোহাম্মদ আবু রায়হান। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের সিঙ্গাপুরের সুনামধন্য একটা কোম্পানিতে ইন্টারভিউর জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ অলরেডি শেষ হয়ে গেছে। পাশাপাশি আমরা তাদেরকে জব দিয়ে দিয়েছি এবং তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এবং আমাদের যে জব প্রিপারেশন থেকে শুরু করে জবের কোয়ালিটি কোয়ান্টিটি যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের প্রায় পঞ্চাশ জনের অধিক স্টুডেন্ট কাজ শিখে তারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনারা যারা ইন্টারভিউর জন্য অনেক সময় আমাদেরকে ফোন করেন, পাশাপাশি কাজ শেখার জন্য, আসলে কাজ শিখে কি হবে, কাজ শিখে কাজ পাওয়া যায় না, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। কাজ শিখলে যে আসলে সিঙ্গাপুর শুধু না, পৃথিবীর যে কোনো দেশে যাওয়া যায় এবং আসলে কিভাবে যাওয়া যায় এরকম ভাবে ইন্টারভিউ মাধ্যমে, ডেলিগেটের মাধ্যমে তারা ইন্টারভিউতে সিলেকশন হওয়ার মধ্য দিয়ে তারা আসলে বিদেশ যেতে পারে। আর এই ধারাবাহিকতাটা থাকলে কোনো প্রকার প্রলোভন কিংবা কোনো চক্রের মাধ্যমে আসলে মানুষ পড়ে না, মানুষ আশাহত হয় না। তো যার কারণে এই ভিডিওটা, আপনারা যারা ইন্টারভিউ দিতে ইচ্ছুক, পাশাপাশি কাজ শেখার জন্য অনেক সময় আগ্রহ প্রকাশ করেন, আমাদেরকে কল করেন কিভাবে আপনারা কাজ শিখবেন, কোথায় আপনারা কাজ শিখবেন, তো তাদের জন্য Anik Welding Technical Training Centre একটা বেস্ট অপরচুনিটি হতে পারে। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ভর্তির ব্যাপারে কিংবা যে কোনো বিষয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। আমি যদি দেখানোর চেষ্টা করি পুরো সারিবদ্ধভাবে আমাদের প্রায় একই সঙ্গে আমরা পঞ্চাশ জনের ইন্টারভিউ প্রস্তুতি অলরেডি সম্পন্ন করেছি এবং একটু পরেই আমাদের ডেলিগেট আসবে সিঙ্গাপুর থেকে, তিনি নিজেই এই ইন্টারভিউটা সরজমিনে থেকে দেখে এবং ভালো মনের ওয়েল্ডারই নেওয়ার চেষ্টা করবে। আসলে এখান থেকে পঞ্চাশ জনই কিন্তু আসলে দেশের বাইরে যেতে পারবে না, আমরা জানি। তো আসলে কেমন ধরনের ওয়েল্ডার গুলো যাবে এবং কোন ধরনের ওয়েল্ডার গুলো তিনি নেবেন, তিনি অবশ্যই যাচাই এবং বাছাইয়ের মধ্য দিয়ে সবচেয়ে ভালো ওয়েল্ডার গুলোই তিনি বেছে নেবেন। কোম্পানিতে আপনারা জানেন যে আসলে সিঙ্গাপুরে অবশ্যই ভালো ওয়েল্ডারই বেছে নেয়। তো আসলে এখান থেকে সবাই যেতে পারবে না। তো আসলে যারা ভালো ট্রেনিং সেন্টার থেকে এসেছে কিংবা ভালো ট্রেনিং সেন্টারে আসলে কাজ শিখছে তাদেরই সম্ভব সিঙ্গাপুরে যাওয়া। এবং তো আসলে এখানে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে আমি দেখানোর চেষ্টা করব এবং তাদের জবগুলো যদি দেখানোর চেষ্টা করি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মানে জব আমরা এখানে প্রস্তুত করেছি। এইসব জব আসলে কোয়ালিটি এবং কোয়ান্টিটির ব্যাপারে যদি আমি কথা বলার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন একটা জব আমি হাতে রেখে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকে সিরিয়াল দেয়া রয়েছে, নাম দেয়া রয়েছে। তো এখানে জবের আমি যদি প্লেটের থিকনেসের ব্যাপারে আমি আলোচনা করি, এখানে প্লেটের থিকনেস আমরা ব্যবহার করেছি চোদ্দ মিলি এবং প্লেটের দেখতে পাচ্ছেন প্লেটটা, আমি যদি ব্যাক সাইড দেখানোর চেষ্টা করি, এখানে ফ্ল্যাট বারের ইউজ করা হয়েছে, যেটা ফোর এম এম ফ্ল্যাট বার। পাশাপাশি তো এ ধরনের কোয়ালিটি মানে জবে যদি আসলে ইন্টারভিউ নেওয়া হয়, ইন্টারভিউ দিতে যেমন সুবিধা, ঠিক তেমন ভাবে আসলে পাশ করার জন্য আসলে অনেক সুবিধা হয়। তো আজকে আমি আর কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে অবশ্যই ভর্তির ব্যাপারে যে কোনো সময় আমাদের সাথে কথা বলতে পারেন। আসসালামু আলাইকুম।